আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আজ আপনাদের সম্মুখে নামাজ যথাসময়ে আদায় করা এবং নামাজ ছেড়ে দেওয়ার মধ্যে লাভ এবং ক্ষতি নিয়ে কিছু বিষয় আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত, ইসলামের মধ্যে যত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে নামাজ। এই নামাজ সম্পর্কে রব্বুল আলামিন কোরআন মজিদ আয়াতের মধ্যে অনেকবার বলেছেন নামাজকে গুরুত্ব সহকারে আদায় করার জন্য, সুন্দরভাবে আদায় করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন কোরআন করিমে এরশাদ করেছেন যে যারা নামাজ নিয়মিত পড়বে, তাদেরকে আল্লাহ তাআলা সম্মানজনক আসন দান করবেন এবং যারা নিজের সালাতকে হেফাজত করবে, যারা সময় মতন নামাজ পড়বে, সুন্দরভাবে নামাজ আদায় করবে, রব্বুল আলামিন তাদেরকে সম্মানের আসনে আসীন করবেন, যেইটা স্বয়ং আল্লাহ তাআলা সূরা মাআরিজের মধ্যে আলোচনা করেছে। দ্বিতীয়ত, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা যথাসময়ে নামাজ পড়বে, তার নামাজ সুন্দর করবে, শুদ্ধভাবে নামাজ আদায় করবে, রব্বুল আলামিন বলেছেন, "ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।" নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল, অন্যায় ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুতের আয়াত। অন্য আয়াতে রব্বুল আলামিন বলেছেন যে সালাত আদায়কারী সফলতা লাভ করে ফেলেছে, অর্থাৎ যারা বিনয়াবত থাকে, যেটাকে আমরা খুশু খুজু বলি, প্রশান্তভাবে, শান্তিশিষ্টভাবে নামাজ আদায় করবে, তাদেরকে রব্বুল আলামিন সফলতা লাভ করেছেন বলে আখ্যায়িত করেছেন সূরা মুমিনুনের আয়াত। এবং এই ফালাহ, কাদ আফলাহাল মুমিনুন, আল্লাহ বলেছেন মুমিনরা সফল হয়ে গেছে। এই সফলতা বলতে মুফাসসিরিন কেরাম, ব্যাখ্যাকারকগণ বলেছেন যে দুনিয়া এবং আখিরাতে ওই সমস্ত মানুষ সফল যারা তাদের নামাজকে সুন্দরভাবে আদায় করে।
অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সালাত আল্লাহ রাব্বুল আলামিনের উত্তম এক জিকির। আল্লাহ তাআলাকে স্মরণ করার যত মাধ্যম রয়েছে, এর মধ্যে সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে সালাত। এই সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার স্মরণ করা হয়। আল্লাহ তাআলাকে যত মাধ্যমে স্মরণ করা হয়, এগুলোকে জিকির বলে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে, "আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।" আল্লাহকে যারা স্মরণ করে, আল্লাহ তাআলা তাদের অন্তরকে প্রশান্ত করে দেন, শান্তি করে দেন। তাদের অন্তরকে আল্লাহ তাআলা স্বাভাবিক মানুষের মতো নয়, অশান্তি নয়, বরং শান্তিময় একটা অন্তর তাদেরকে আল্লাহ দান করেন, যেটা সূরা রাদের আয়াত। অন্য আরও উপকারিতা রয়েছে, যেটা স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন যে ইহ ও পরকাল, এই দুইটা জগতে মানুষের জীবন, যে পরকালের শুরু আছে, শেষ নেই, ইহকালের শুরু আছে, শেষও আছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইহ ও পরকালে নামাজ মানুষের জন্য তার কর্মের সহায়ক। অন্যত্র আল্লাহ বলছেন, "ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াসসালাহ", তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার নিকট সাহায্য কামনা করো। সূরা বাকারার আয়াত। এখন এই নামাজ যারা সঠিকভাবে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মনের মধ্যে প্রশান্তি দিবেন। আর যখন মানুষের মনটা শান্তিময় হয়ে যায়, প্রশান্ত হয়ে যায়, তখন তার কাজকর্ম, চলাফেরা সব কিছুর মধ্যে অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি হয়, জাগ্রত হয়। বিধায় আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মজিদের বিভিন্ন আয়াত দ্বারা আমরা জানতে পারলাম যে নামাজ দুনিয়া এবং আখেরাতে মুমিনের জন্য শান্তির একটি মাধ্যম, মুমিনের জন্য কল্যাণের মাধ্যম এবং মুমিনের দুনিয়া আখেরাতে নামাজ কল্যাণ বয়ে আনে। এইটা শুধুমাত্র আমি যতটুকু সংগ্রহ করেছি, অনেক কিছু ফজিলত রয়েছে নামাজের, আমি শুধুমাত্র কোরআন মজিদ থেকে এই বিষয়গুলোকে সংগ্রহ করেছি। পাশাপাশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেও আমি দুই একটি হাদিস সংগ্রহ করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছেন যে, আমার সাহাবায়ে কেরাম, কোনো মানুষ যদি দৈনিক পাঁচ বেলা বা পাঁচবার সে নিয়মিত গোসল করে, ভালোভাবে গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম বললেন, জি না ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি বললেন, ও সাহাবায়ে কেরাম, আমার যেই সমস্ত উম্মত যথারীতিভাবে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, অনুরূপভাবে রব্বুল আলামিন তার জীবন থেকে তার সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন, তাকে গুনাহ থেকে পাক করে দিবেন, পবিত্র করে দিবেন, স্বচ্ছ করে দিবেন। অন্য হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ যদি ভালোভাবে অজু করে এবং নামাজের উদ্দেশ্যে তার ঘর থেকে বের হয়ে মসজিদের দিকে রওনা দেয়, তাহলে তার প্রতিটা পদক্ষেপে আল্লাহ রব্বুল আলামিন তার একটি করে গুনাহ মাফ করবেন এবং তার জন্য রব্বুল আলামিন একটি মর্যাদা বৃদ্ধি করে দিবেন। অন্য হাদিসে আরও এসেছে, মুসলিম বান্দা বা বান্দি, মুসলিম পুরুষ বা নারী যখন নামাজের জন্য অজু করে আর ওই ব্যক্তি যদি কবিরা গুনাহ না থাকে, তাহলে অজুর পানির সাথে সাথে যেরকমভাবে অজুর পানি অঙ্গ থেকে ঝরে পড়ে, অনুরূপভাবে মুমিন বান্দার অঙ্গ প্রত্যঙ্গ থেকে তার গুনাহগুলো ঝরে ঝরে এই অঙ্গগুলা সৌন্দর্য এবং ঝলমলে হয়ে যায়। আরও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা নিয়মিত নামাজ পড়বে, বেশি বেশি করে নামাজ পড়লে বেশি বেশি করে আল্লাহ তাআলাকে সেজদা করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা আল্লাহ তাআলাকে বেশি করে সেজদা করবে, তার প্রতিটা সেজদায় আল্লাহ তাআলা তার জন্য একটা মর্যাদা বৃদ্ধি করে দেন এবং তার একটা গুনাহ ক্ষমা করে দেন। এই হলো কোরআন এবং হাদিসের মাধ্যমে নামাজ নিয়মিত পড়ার বিশাল উপকারিতা সমূহের মধ্যে সামান্যতম উপকারিতা আমি আলোচনা করেছি। যারা নামাজ পড়বে না, নামাজ ছেড়ে দেয়, বেনামাজি হয়ে তার জীবন শেষ করে, অতিবাহিত করে, এই বেনামাজি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা বেনামাজি, এদের শাস্তি অনেক। কোরআন মজিদের মধ্যে আল্লাহ তাআলা বেনামাজি সম্পর্কে একটি মাত্র না, বরং অনেক কথা বলেছেন। আমি একটি মাত্র কথা আলোচনা করব যে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, কিয়ামতের দিন বেনামাজিদেরকে বা মুমিন বান্দাদেরকে নির্দেশ করবেন, তোমরা আমাকে সেজদা করো। কারণ মুমিন বান্দাবান্দি যারা আছে, সাথে সাথে রব্বুল আলামিনকে তারা সেজদা করে ফেলবে। কিন্তু বেনামাজি যারা দুনিয়ার জমিনে আল্লাহ তাআলাকে সেজদা করে না বা সেজদা না করে তার জীবন কাটিয়ে দিয়েছে, ওই মানুষগুলো কিয়ামতের মাঠে হাজার চেষ্টা করেও কোনো মুহূর্তে রব্বুল আলামিনকে এই নির্দেশ মেনে আল্লাহ তাআলার কুদরতি কদমে এই বেনামাজিরা ময়দানে মাহশরে কিয়ামতের দিন সেজদা করতে সক্ষম হবে না।
অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন আরক আয়াতের মধ্যে বলেছেন যে বেনামাজিরা যখন নামাজের কারণে, নামাজ ছেড়ে দেওয়ার কারণে জাহান্নামে যাবে, তখন জান্নাতি মুমিন বান্দাবান্দিরা এই বেনামাজিদেরকে জিজ্ঞেস করবেন, কোন অপরাধের কারণে, কী কারণে তোমরা জাহান্নামের বাসিন্দা হলে? তখন বেনামাজিরা উত্তর দিবে যে আমরা আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা করিনি, আমরা নমাজ ছেড়ে দিয়েছিলাম, নমাজ পড়িনি এবং মিসকিনদেরকে তাদের হক আদায় করিনি, তাদেরকে খাওয়াইনি, এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের বাসিন্দা করেছেন। এই জন্য সারাংশ কথা হলো, তারা নামাজ যথারীতি আদায় করবে, দুনিয়াতে লাভ হবে, আল্লাহ তার রিজিক বাড়িয়ে দিবেন, সুস্থতা বাড়িয়ে দিবেন, শারীরিক সৌন্দর্য বাড়িয়ে দিবেন, সম্পদে বরকত দিবেন, তার হায়াতে বরকত দিবেন, তার সন্তানাদির মধ্যে, পরিবারের মধ্যে, দুনিয়ার জীবনের মধ্যে বারকাত দান করবেন এবং আখেরাতে আল্লাহ তাআলা তাকে যখন সেজদার জন্য নির্দেশ করবেন, তখন নামাজিরা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলাকে সেজদা করতে সক্ষম হবে, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করবে, আল্লাহ তাআলার বানানো স্পেশাল নিয়ামতে ভরপুর জান্নাতের বাসিন্দা হবে, আল্লাহর দিদার নসিব হবে, সমস্ত আম্বিয়া কেরামের সাথে তাদের সাক্ষাৎ হবে, সমস্ত শুহাদায়ে কেরাম শহীদগণের সাথে তাদের সাক্ষাৎ হবে, সমস্ত উম্মতদের, সকল নেককার উম্মতদের সাথে, বুজুর্গদের সাথে তাদের সাক্ষাৎ হবে। আল্লাহ তাআলার শেষ পর্যায়ে ওদেরকে সম্মানের সহিত আল্লাহর মেহমান বানাইয়া আল্লাহ তাআলা মেহমান হিসেবে রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানাইবেন। এই জন্য আমরা সবাই নমাজকে যথারীতিভাবে আদায় করার, যথাসময়ে আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।